Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে নতুন একটা ভিডিওর সাথে চলে এসেছি। আর এই দেখো, আজ হচ্ছে আমার সোনামার হচ্ছে জন্মদিন। তো চলো, ওকে যতই জন্মদিন হোক, আর দুঃখের কথা হচ্ছে আজ পরীক্ষা পড়ে গেছে। আর দেখো না, ও এখানে ওকে জিজ্ঞেস করছি যে কি পরীক্ষা, ও বলছে ইংলিশ। স্বাভাবিক, জন্মদিনের কারোর পরীক্ষায় যেতে কারোর ভালো লাগে বলো তো, স্কুল যেতে? ও যেহেতু বাচ্চা, বড়রা হলে চলো ঠিক আছে, কিন্তু বাচ্চাদের কি আর করা যাবে। তো চলো ও স্কুল যাক, তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো গাইস, মামাম চলে গেছে, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। তার কারণ হচ্ছে ওকে 7:15 স্কুলে ঢুকতে বলেছে, আর সেই জায়গায় 7:11 বাজে। তার উপর হচ্ছে পেন্সিলটা মানে ভেঙে যাচ্ছে, ঠিকঠাক কাজ হচ্ছে না, ওই জন্য একটা পেন্সিল কিনে দিতে বলেছি। যেহেতু বলেছে দুটো করে পেন্সিল নিয়ে যেতে, ওই জন্য পেন্সিল কিনে দিতে বলেছি। তো ওই সবের জন্য আর 7:11 বেরিয়েছে, অনেকটাই দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে চলে গেছে, আমিও আর দেখাতে পারিনি তোমাদেরকে। আর এই দেখো, আমি এখন চা নিয়ে বসে পড়েছি, এই চা খাবো, খেয়ে দিয়ে হচ্ছে তাড়াতাড়ি কাজ করে নেবো, মানে কিছুটা কাজ এগিয়ে রাখবো। তার কারণ হচ্ছে ওকে আবার 9:30টায় স্কুল ছুটি, পরীক্ষা যেহেতু আজকে, ও ক্লাস হবে না, এমনি স্কুল হবে, এই মানে স্কুল হবে না, মানে এমনি পরীক্ষার জন্য তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। তো চলো আমি কি বলে কিছুটা এগিয়ে রাখি, তারপর ওকে নিয়ে এসে আবার কিছুটা মানে বাকিটা করে নেবো, কেন না হলে অনেকটা দেরি হয়ে যাবে। ওকে নিয়ে আসতে আসতেই 10টা বেজে যাবে, আর আমার কিছুই কাজ হবে না। তো চলো করে নিই, তারপর তোমাদেরকে সাথে কথা বলছি।
গাইস, এই যে মামামকে নিয়ে এখন যাচ্ছি, অনেকটা দেরি হয়ে গেছে, 10টা বাজতে যায়। আর মামাম হচ্ছে কাঁদছিল। ওই যে পরীক্ষা কেমন হয়েছে মা বলে দাও। হ্যাঁ, পরীক্ষা ভালো হয়েছে। আসলে স্কুলের গেট বন্ধ হয়ে গেছিলো, ওই জন্য মামামের চিন্তা, মামাম কাঁদছিল। চলো একেবারে ঘরে যাই, গিয়ে কথা বলবো।
সো গাইস, ঘরে চলে এসেছি। আর কি বলে, এই যে তোমাদের মাম বার্থডে গার্ল, এদিক থেকে মামাম হচ্ছে আজকে অনেক কিছু কিনে নিয়েছে। ওর মা ওকে মানে কিনতে দিয়েছিল, বলেছিল যে কিছু কিনে নিবি, তো মামাম সেইটা দিয়েই এখন কি কিনেছে দাঁড়াও তোমাদেরকে দেখ। এই দেখো, এই খেলনাগুলো মামাম হচ্ছে কিনেছে, ঠিক আছে? কারণ কি বলে, ওর মা ওকে বলেছিল যে কিছু কিনতে, ও তাই এইটা
গ্যাসটা দেখো, এই যে গ্যাস,
এই যে খেলনাগুলো কিনেছে ও।
এ বার হচ্ছে না,
ও আবার বার হচ্ছে না। কে বার হচ্ছে না দেখিয়ে দে।
গ্যাস, বার হই যাও।
গ্যাস বার হচ্ছে না।
বানানা।
গ্যাস বার হচ্ছে না। আর একটা জিনিস কিনেছে, তারও দেখা। তো গাইস মামা একটা জিনিস কিনেছে, দেখো তোমরা। দাঁড়া, ওটা ওরম করে না।
এটা কল সেলাইছে।
এই দেখো, এটা হচ্ছে আলোয় রাখলে হচ্ছে নড়বে। এই যে এই আলোটা এখানে পড়ছে, এই যে ঠিক এই জায়গাটা আলোটা পড়বে, তাহলেই এই দেখো নড়বে।
কত আসতে হচ্ছে তো, ওখানে তো করতে
যতটা জোরে আলো হবে ততটা। তো চলো, তো গাইস রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, শুধু ভাতটা বসিয়েছি। আর মাম্মা এখন ম্যাগি খাবে বলে পায়না করছে।
ম্যাগি দিলে মা বই দিল।
এখন ম্যাগি খায় না মা। এই দেখো, এই দেখো 12টা। তো চলো ওকে চান করাবো, চান টান করিয়ে নিয়ে তারপরে এ করছি।
ম্যাগি না দিলে
আর কি কি রান্না করছি তোমাদেরকে দেখাই। তো গাইস এই দেখো, এখানে হচ্ছে মাছের তেল, আর এটা হচ্ছে মাছ, মানে মাছের ঝাল, শুধু ঝাল করেছি, আলু দিইনি। আর এই দেখো এখানে হচ্ছে 5 রকম ভাজা আছে। এটা ঢেঁড়স, কাঁকরোল, বেগুন, পটল আর কুমড়ো। আর এই যে এটা হচ্ছে মাম্মামের সব থেকে ফেভারিট জিনিস, মাংস।
মাংস এক হয়েছিল।
দাঁড়া দাঁড়া, কারণ
মাটন করতে পারতে।
কি বলে মাছটা ও কতটা খেতে ভালোবাসে না, মাছের থেকে মাংসটা ভালোবাসে, ওই জন্য মাছটাও রাখা হয়েছে, মাংসটাও রাখা হয়েছে। চলো চানটা করিয়ে নি, তারপরে আবার আসছি।
তো গাইস এই দেখো মামামের চান কমপ্লিট হয়ে গেছে। আর মামাম হচ্ছে ঠাকুরকে ধূপ দেখাচ্ছিল। আর এটা হচ্ছে আমাদের তুলসী মন্ত্র। তো চান টান করে হচ্ছে ঠাকুরের কাছে তুলসী মন্ত্রর কাছে ধূপ দিচ্ছিল, মানে ঘরের সব ঠাকুরকেও দিয়েছে। আর এখন এই তুলসী মন্ত্রে দিচ্ছে, আবার নমস্কার করছে দেখো আমার সোনাটা।
এটা কি ছিল?
আমি একটু জল খাবো।
তো গাইস কি বলে সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে মামামকে খেতে দেবো,
এই ওই দুটো আমাদের না?
মামামকে খেতে দেবো।
আমাদের দিল না, ওটা আমাদের না।
পেপসি দেখেছে ওই জন্য বলছে। তো মামামকে খেতে দেবো। তারপর এখনও সাজানো ফাজানো হয়নি, ওর বাবা তারপর আমাদের বাবা চান টান করে আসুক, তারপরে সাজাবো, সাজিয়ে টাজিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো আজকে আমাদের গোপু সোনা হচ্ছে মিষ্টি আর পেপসি খাচ্ছে। তো গাইস এখানে রিয়ার কাণ্ড দেখো, আমি হচ্ছে মেয়ের থালা সাজাচ্ছিলাম, ও বলছে থালাতে চল কলা পাতা দেবো, ওই জন্য দেখো কলা পাতা এনেছে। আর দেখো ছুরিটা নিয়ে বলছে এবার তোমাদের ছুরিটা দিয়ে খুন করবো, এরকম একটা ব্যাপার। আর সত্যি কথা বলতে আর এই দেখো ওখান দিয়ে আমার মেয়ে ডাকছিল। তো চলো এবার ও মানে কাটবে বলে ওটাই তোমাদেরকে বলছে যে কতটা ডিস্টেন্সে মানে দিয়ে কলা পাতাটা কেটেছে দেখো।
মানে একটা বড় কলা পাতাকে ওইভাবেই কেটেছে। আর সত্যি কথা বলতে কি বলতো, সব থেকে হাসির কথা হচ্ছে ছুরিটা সেরকম ধার ছিল না, ওই জন্য কলা পাতাটা কাটতেও পারছিল না ঠিকঠাকভাবে, ওই জন্য বলছে। আর এই দেখো কত বড় কলা পাতাটাকে কেটেছে, আর দেখতেও ভাল লাগে। আগেকারের সব কলা পাতায় মানে ভাত খেত, কত সুন্দর বেশ দেখতে লাগতো। তো চলো,
একবার ফেলে থাকে।
তো ও মানে আমাকে বলছিল যে আর একটা কলা পাতা, ওকে বললাম না
বড় কলা পাতা
সিরিয়াসলি
না চল বাড়ি চল।
দেখো নিয়ে যাচ্ছি আমরা। ও কেটেছে, ও কেটেছে, কি বড় বড় কলা পাতা।
আমি কলা পাতা কেটেছি, এই যে ছুরিটা দিয়ে কেটেছি।
আর কেউ নেই সত্যি কথা বলতে, রাস্তা দেখো পুরো খালি।
হ্যাঁ
আর এইখানের এটা লাগছে দেখো, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো ক্যামেরাতে আসছে না কি না বলতে পারবো না, কিন্তু কি সুন্দর লাগছে। চলো ঘরে গিয়ে কথা বলি।
দেবায় ব্রহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। যশস্বী ভব, আয়ুষ্মান ভব, মানুষের মতো মানুষ হ। ব্রহ্মণ হস্ত বিষ্ণু তেজস্বী জগস্বী সীতা আয়ুষ্মান ভব, যশস্বী ভব, মানুষ হ, মানুষের মতো মানুষ হ।
মানে হচ্ছে আমার মামাম এতগুলো খাবার দেখে প্রথম ভাবছে যে কী দিয়ে খাবে, আর দেখো সব থেকে আগে ও মাছের তেলটাকেই তুলেছে, মানে ওটা মাছের তেল আর মাংস এই দুটোই ওর ফেভারিট। আর দেখো ভিডিওটা শেষ পর্যন্ত, ও হচ্ছে মাছটা, ও ধরতে গেলে মাছটা খাইনি, দেখেও নি ছুঁয়ে। তোমরা ভিডিওটা পুরোটা দেখো তাহলেই বুঝতে পারবে।
গাইস এইটা কি দেখো, কি বলে, আমার মেয়ে পছন্দ করে নিয়েছে। হ্যাঁ, জিনিসটা দেখতেও এত সুন্দর। আমার বোর কি বলছে, আমি ওই কি বলে আইসক্রিমটা খাবো।
হ্যাঁ,
দেখে আমার বোর কি বলছে, আমি মা ওই আইসক্রিমটাই খাবো যেমনি। এটা ঠিক সত্যি কথা বলতে এই যে পুরো কাঠি আছে।
আইসক্রিমের মতন দেখতে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ জিনিসটা আর সত্যি,
এটা হচ্ছে এটা অনেকটা দেখতে হচ্ছে কি পুরো আইসক্রিমের মতন, কিন্তু হচ্ছে গিয়ে আইসক্রিম নয়, কিন্তু এটা চকোবারের মতন দেখতে, কিন্তু হচ্ছে এটা বলছে যে অনেকটা কেকের মতন খেতে লাগবে।
হ্যাঁ দেখে মনে হচ্ছে।
তো দেখা যাক, আগে আমরা কখনো ট্রাই করিনি, এটা দেখবো।
তো চলো, হ্যাঁ না এবার
এটা আর কি জন্মদিন ওর মানে পুচকির জন্মদিন উপলক্ষে এটা আর কি নেওয়া হয়েছে,
নেওয়া হয়েছে, মানে একটাই নেওয়া হয়েছে, ও দুই বোনে খাবে।
একটাই নেওয়া হয়েছে, প্রায় 100 টাকার কাছাকাছি দাম এটার, বলেও দিলাম নে।
তো দুই বোনে খাবে ওটাকে, তো দিয়ে তারপরে টেস্টটা ওদেরকে করিয়ে তোমাদেরকে বলবো যে কিভাবে।
জিনিসটা কি কিরম খেতে, কি টাইপের, মানে কোন ক্যাটাগরিতে আর কি পড়ে এটা।
হ্যাঁ চলো, এই তুই কাট। হ্যাঁ চ তুই কাট। আসলে সত্যি কথা বলতে এইটুকু জিনিস মানে আসে, মানে কি জিনিস তাই জানি না।
হ্যাঁ চলো।
যদিও ফার্স্ট টাইম দেখলাম, তুইও ফার্স্ট টাইম তো।
আমি তো প্রথমে আইসক্রিমই ভেবেছিলাম, তারপর বলছি এটা এমন করে কি জিনিসটা। তো চলো
তো চলো ও কাটি, ও ওখানে যাই, গিয়ে দেখি ওরা খাক, তারপর আসি।
এটা এখন কাটা চলবে। এটা জিনিসটা কি আগে দেখি কেমন, এরকম মাঝখান দিয়ে কাটবো?
মাঝখান দিয়েই কাট সব থেকে ভালো, বেশি কম আছে।
ও ঠিক আছে।
এটা মনে হচ্ছে কে কি।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, পুরো কাঠিটা বাদ দিয়ে দে, না হলে দুজনে কাঠি নিয়ে লড়াই করবে।
এই দুজনকে দেওয়া হবে এটা, কিন্তু এটা তো এইরকম মাগো আমি তো কাটতেই পারছি না।
কাঠিটা ভেঙে দে না সব থেকে ভালো, নয় কেটে দে।
দাঁড়া দাঁড়া,
এই তো হবে না, মানে রিয়া পারবে, এই পেরেছে দেখো, শেষমেশ শেষমেশ সাকসেস হয়েছে।
শেষমেশ হয়েছে। এটা অনেকটা কিরকম খেতে সেটা আমরা দেখছি। দাঁড়া এগুলো সব একটা সাইড করি। এই যে এরকম দেখতে হয়েছে, একটা টেস্ট করে আগে দেখি। এটা দেখি আগে টেস্ট করে, এখনো ভাত খাইনি, এটা খাচ্ছি, ভাবো তোমরা। আচ্ছা একটু দূরে কর, অত দূরে। আচ্ছা এটা খেলাম, এটা খেতে অনেকটা বিস্কুটেরই মতন লাগলো
ক্যাডবেরি বিস্কুট,
একটু, হ্যাঁ ওরকম টাইপেরই আমার লাগলো, ঠিক আছে।
চক,
উপরে ওইগুলো দিয়েছে বলে একটু খেতে এটা ভালো লাগছে, হ্যাঁ মানে একটু ওই রকমই লাগলো আমার কাছে, বিস্কুট টাইপই লাগলো, মানে কেক নয়, মানে নরম জিনিসটা না, ওটা একটু হ্যাঁ মানে বিস্কুট যেরকম একটা কুড়মুড় কুড়মুড় একটা ব্যাপার আছে, ওরকম লাগলো খেতে।
পেস্তা বাদাম ওগুলো মনে হয়, শক্ত টাইপের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে মোটামুটি ভালো খেতে।
তো চলো এবার মেয়েরা খেয়ে বলুক যে,
হ্যাঁ যেহেতু আজকে ওর বার্থডে, আর এটা তুমি খাবে নাও।
বলো দুজনে খেয়ে।
তোমার ওই মুখে কালা।
এখান থেকে হাঁড়িকে সরিয়ে দিবে।
আরে আমি ভাত করেছি তো।
সত্যি গো না,
কেমন খেতে?
Heavy tasty,
Heavy tasty.
তাকিয়ে বল,
কাকা
হেভি টেস্টি।
কে বলে?
ক্যামেরা ওইদিকে আছে, ওইদিকে।
হ্যাঁ, ক্যামেরা খুঁজে পাচ্ছে না,
তো গাইস এখন এই যে খেয়ে নিই, দুজনে একসাথে এখন খেতে বসেছি, খেয়ে নিই। তো তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
সব মাটি করে দিল গো, কারণ আকাশ পুরো কালো হয়ে এসছে, মানে ঢালবে এই গ্যারান্টি দিচ্ছিস দেখ এবার।
বৃষ্টি, আকাশ পুরো মেঘলা করে এসছে পুরো একেবারে।
তো চলো তাড়াতাড়ি খেয়ে নি, কারণ ছাদে জামা কাপড় মেলা।
তাড়াতাড়ি খেয়ে নিই, চলো।
তো গাইস ঘুম থেকে উঠে পড়েছি, আর মামা হচ্ছে ওখানে বসে আছে, ও এই ঘুম থেকে উঠলো। আর কি বলে
খুলছে না তো।
ভাবছিলাম ওইদিকে ওইদিকে তো কি বলে, আর ভেবেছিলাম যে আজকে কেক কাটাবো, কিন্তু আবার ভাবলাম সেই তো মানে করবো এর ভিতরে। সত্যি কথা বলতে আজকে তো কিছুই করিনি, এমনি ওকে জাস্ট একটু ভাজাভুজি করে মানে ও ঘরেদের লোকেদের নিয়েই মানে খাওয়া দাওয়া হয়েছে। তো এই কদিনের ভিতরে ওর পরীক্ষাটা শেষ হলে যখন করব তখনই কেক কাটাবো ভাবলাম, ওই জন্য আর কেকটা কাটাইনি। কিন্তু রাত্রিরে লুচি, আলুর দম আর পায়েস, মানে পায়েসটা করছি। আর এই দেখো ও এখানে খেলছে, ওর পড়া হয়ে গেছে, একটু উঠে পড়তে বসেছে। ঘুম থেকে যতই উঠুক এখন যেমন উঠলো, দুপুরবেলা বসিয়েছিলাম, কি করব এবার সন্ধ্যাবেলা আর বসতে চাইছে না। চলো আমিও পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
ওই কালারটা নেবো।
এবার রান্না করব, রান্নার দিকে যেতে হবে, কেন লুচি আলুরদম পায়েস করতে হবে। তো চলো করে নিই, নিয়ে একেবারে তোমাদের সাথে কথা বলছি। তো গাইস কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে অনেকটা রাত হয়ে গেছিলো, যেহেতু মেয়ের পরীক্ষা ছিল ওই জন্য। তো চলো আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আজকে যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও।
এই দেখো।
ধন্যবাদ।